বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে জুন দুই হাজার বাইশ রোজ রবিবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও ব্লগ প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আপনাদেরকে দেখাবো একেবারেই প্রান্তিক খামারি গরু পালন। তো এই গাভীটা স্ক্রিনে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা ছয় দাঁতের একটি প্রেগনেন্ট গাভী, সাড়ে আট মাস প্রেগনেন্ট। গাভীটা খুব ভালো মানের একটা হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনি টাকার প্রয়োজনে গরুটা বিক্রি করবে। তো এই গরুটা আমি আজকে আসে গরুটা ক্রয় করলাম। তো আপনাদের মাঝে এখান থেকে একটা প্যাকেজ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। এখান থেকে আমার বাড়ি দূরে, যার কারণে ভাবলাম যে এখান থেকে একটা প্যাকেজ আপনাদের মাঝে দিয়ে দিই। দর্শক দেখতে পাচ্ছেন এই গাভীটা আমি ক্রয় করলাম দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। তো কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় আমাকে উপযুক্ত লাভ দিয়ে আমার কাছ থেকে গাভীটা আলোচনা সাপেক্ষে আপনারা ক্রয় করতে পারবেন দর্শক। তো গাভীটা ছয় দাঁতের একটা গাভী, তিন নাম্বার বাচ্চা দিবে। গতবারে দুধ ছিল বিশ লিটার প্লাস। সম্পূর্ণ রেকর্ড আমার জানা এবং আপনারা জানেন যে আমি বাহিরে কোনো খামারে প্রোগ্রাম করি না। খুব ভালো মানের যদি দুধের গাভী পাই সেক্ষেত্রে আমি দেখানোর চেষ্টা করি। তো দর্শক, আমি দুধের গাভী কারবার এবং বেচা কেনার সঙ্গে জড়িত থাকি না এবং করি না, কারণ দুধের গাভীতে বদনাম হয়। তো খুব ভালো মানের যদি দুধের গাভী আমি পাই সেক্ষেত্রে দেওয়ার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুব ভালো মানের, তিন নাম্বার বাচ্চা দিবে। তো যারা আর আমাদের এখানে ভিউয়ার্স দুধের রেট খুব কম, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি বা চল্লিশ টাকা সর্বোচ্চ বাজার গেলে যায়। যে গোখাদ্যের দাম এবং দ্রব্যমূল্য যা, তারপরও ওনার টাকার সংকট, সব মিলে গরুটা উনি বিক্রি করার সিদ্ধান্ত নেয় এবং আমাকে জানায়। তো পরক্ষণে আমি আসি, আর আগেও একদিন আমি এসে দেখে গেছি, কথাবার্তা বলে গেছি। তো দর্শক, এই গাভীটার ভালো জিনিসের আসলে বর্ণনা করার তেমন কিছু থাকে না। ছয় দাঁতের একটা গাভী এবং কালারটা দেখেন, হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড, সাদা এবং কালো সংমিশ্রণে এই গাভীটা গাভীটা তৈরি। হলস্টেইন ফ্রিজিয়ান খুব ভালো মানের একটা গাভী, আপনারা দেখতে পাচ্ছেন খুরাগিলা কিন্তু সাদা এবং দুধের ভেইনগুলাও কিন্তু সুস্পষ্টভাবে আছে এবং বাঁট এবং জরায়ু আমি ইনশাল্লাহ গ্যারান্টি দেবো, যে ব্যক্তি ক্রয় করবে জরায়ু বল বাড়া বা বাঁটের কোনো ডিস্টার্ব যদি কেউ বলতে পারে সেক্ষেত্রে ডবল টাকা দিয়ে গরু ফেরত নেওয়া হবে দর্শক। তো গাভীটা খুব ভালো মানের। বর্তমান গাভীটার শরীরে মোটামুটি মাংস হবে কত মন চাচা?
আট মণ মাংস সর্বনিম্ন, উনি দশ মণ টার্গেট করতেছে দর্শক, তো আমরা আট মণ ধারণা করতেছি। তা আট মণ যদি মাংস হয়, বর্তমান পঁচিশ হাজার টাকা যদি মনও হয়, তো দুই লক্ষ টাকা কিন্তু গাভীটার মাংসের দামে দাম হবে দর্শক। তো ভিউয়ার্স, তো গাভীটা খুব জাতমান এবং কোয়ালিটি সম্পূর্ণ। যারা খামার করেছেন বা ইতিমধ্যে খামার শুরু করেছেন বা খামার শুরু করতে চাচ্ছেন এবং এই মুহূর্তে যারা ভালো মানের বকনা এবং গাভী সংগ্রহ করতেছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর মেসার্স তুহিন ডেইরি ফার্ম একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান বলে আমি মনে করি এবং আমি সব সময় আপনাদের মাঝে ভালো ইনফরমেশনগুলো তুলে দেওয়ার চেষ্টা করি, ভালো তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, গাভীটা খুবই জাত এবং মান এবং কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন। তিন নাম্বার বাচ্চা এবং দামটাও তো বলেই দিলাম। তো গাভীটা একটু হাঁটান তো চাচা।
বাইর হয় না, লাফালাফি করে।
হুম, তো দর্শক আজকে এ পর্যন্তই। স্ক্রিনে আমার দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগের মাধ্যমে আপনারা করে করতে পারবেন। তবে যদি বিক্রি না হয় সেক্ষেত্রে আমরা বাসায় নিয়ে রেস্ট দিয়ে এক দেড় মাস লালন পালন করে ডেলিভারির পর আমরা বিক্রির চেষ্টা করব দর্শক। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের ভিডিও ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটি একটা লাইক দিয়ে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই দর্শক, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।